63 বুড়ির পোল 63 বুড়ির মাই ভেঙে, মানে ঢোলটা ফেটে দিয়েছে, ঠিক আছে? 63 বুড়ি যে কতটা নোংরা মহিলা, 63 বুড়ি যে কতটা পাজি মহিলা, 63 বুড়ির মাই বলে দিল সোশ্যাল মিডিয়াতে। এখন কথাটা হলো, এই 63 বুড়ির মা প্লাস আবার ওই বড় মাসি, 63 বুড়ির বড় বোন, ওরা কিন্তু একটা মিথ্যে কথা বলছে না, ঠিক আছে? তারা রক্তের সম্পর্ক, তারাই নিজেরা সত্যি কথাগুলো প্রকাশ করে দিচ্ছে। তাহলে তোমরা একবার ভাবো, 63 বুড়ি বা 63 বুড়ির ছেলে কতটা খারাপ, ঠিক আছে? কতটা খারাপ। এখন এদের মানে এরাই সব থেকে বেশি জানবে, এরাই এদের পর্দা ফাঁস করে দিচ্ছে, ঠিক আছে? যাই হোক বন্ধুরা, হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশন অন করে দেবে। নোটিফিকেশন অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। তা আসল মুদ্রা কথায় চলে যায়। অবশ্যই তোমরা আমাদের ওই ইয়ার মানে 63 বুড়ির মার কথাগুলো অবশ্যই শুনেছো, মানে বড় বড় মাসির লাইভে 63 বুড়ির মা এই কথাগুলো বলেছে, মানে 63 বুড়ির পর্দা ফাঁস করে দিয়েছে। খুব সুন্দর, কারণ মাটা খুব ভালো, মাসিটাও খুব ভালো। কারণ এমন ধরনের মা যে তার ভুলকে কোনোদিনও সাপোর্ট করছে না, নিজের মেয়ে হোক না, নিজের মেয়ে হোক না কেন ভুলকে সাপোর্ট করবে, তাই না? ভুলকে উনি সাপোর্ট করছে না, সেই দেখেই খুব ভালো লাগছে। আপনাকে অনেক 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 ধন্যবাদ আপনি সত্যি কথাগুলো বলে দেওয়ার জন্য, ঠিক আছে? আচ্ছা, এখন কথাটা হলো যে সব পর্দা এদের ফাঁস হয়ে যাচ্ছে, এরা যে কত ধরিবাজ, সব পর্দা ফাঁস হয়ে যাচ্ছে। মানে এই যে যেখানে বাড়ি, চালনায় বাড়ি, ঠিক আছে, ওই চালনায় বাড়িতে ওদের পাড়া প্রতিবেশী কেউ ওরা দেখতে পারে না, কারণ সবাই জানে এই মা ছেলে দুটোই মানে নর্দমার কীট, ঠিক আছে? এই 63 বুড়ি আর 63 বুড়ির ছেলে নর্দমার কীট। 63 বুড়ি এই যে সবসময় যখন ভিডিওর মধ্যে আসে তখন ন্যাকার ষষ্ঠী, এত কীভাবে যে ন্যাকামি ন্যাকামি করে কথা বলে, আর সবসময় গীতা পাঠ নিয়ে কথা বলে, সবসময় হেনা করে তেনা করে, কিন্তু তার ভিতরে ছিল জটিলতা ভরা, ঠিক আছে? তার নিজের মাকেও সে দেখতে পারতো না, তার মাকেও সে একটা জিনিস দিত না, ঠিক আছে? তার বাবাকে তার মা বলেছিল, তোর বাবাকে নিয়ে কিছুদিন রাখ, ঠিক আছে? হ্যাঁ, রেখেছিল, 24 দিন নাকি 25 দিন রেখেছিল, সেই রেখেছিল, কিন্তু আদৌ মানে আপ্যায়ন ওইভাবে করেনি। উনি ফোন করে বলেছে যে বাবাকে, বাবা পায়খানা করে দেয়, পেচ্ছাপ করে দেয়, তাড়াতাড়ি এসে নিয়ে যাও। তখন কি করলো? তখন বড় মাসির বাড়িতে রেখে আসলো। মা কি এমনি এমনি একটা মেয়ের কথা খারাপ কথা বলবে? এমনি এমনি বলবে? কারণ বিরক্ত হয়ে গেছে এই মেয়েটার উপর। তার তো ছটা সন্তান, তার ছটা সন্তান, আর পাঁচটা সন্তানের নামে কিছু বলছে না কেন? আর পাঁচটা সন্তানের নামে তো কিছু বললো না। তাহলে এই 63 বুড়ি, 63 বুড়িকে দিয়ে ছয় সন্তান, ঠিক আছে? তা 63 বুড়ির সম্পর্কে এগুলো কথা কেন বললো? কারণ সত্যি কথা, সত্যি কথা বলেছে দেখেই, সত্যি কথাই দেখেই ও 63 বুড়ির মা কিন্তু বলেছে, ঠিক আছে? কারণ 63 বুড়ির বাবাকে সে মানে ওর বড় মাসির বাড়িতে গিয়ে দিয়ে আসলো। তাহলে তোর এত টাকা তোর ছেলে ইনকাম করে, তোর বাড়ি এত সুন্দর, হ্যাঁ, তোর বাড়ি এত সুন্দর, তা বাবাকে একটা মাসও রাখতে পারলি না? তুই কেমন ধরনের মেয়ে রে? তুই কেমন ধরনের মেয়ে? তুই মনে করিস না তুই বৃদ্ধ হবি? তুই বৃদ্ধ হবি তুই মনে করিস না? তোর মানে ভবিষ্যতে এরকম দিন যদি আসে তখন?
আজকে তোর ভাই, 63 বুড়ি, তোর ভাই, তোর বোন, তোর মা, তোর পর্দা আজকে ফাঁস করছে। তুই তাহলে কতটা জ্বালিয়েছিস, কতটা জ্বালিয়েছিস, তুই একবার নিজে বিবেকে চিন্তা করে দেখ, বুঝলি? আর ছেলেকে একটা অমানুষ করিয়েছিস। আজকে ছেলের পরিস্থিতির জন্য তুই দায়ী। আজকে তিনটা ছেলে মেয়ের জীবন নষ্ট করেছিস তুই, হারামজাদি, তুই 63 বুড়ি। আজকে তিনটা ছেলে মেয়ের জীবন নষ্ট করেছিস তুই। আজকে তোর জন্য আজকে তিনটা ছেলে মেয়ের জীবনটা তছনছ, ঠিক আছে? তছনছ। আচ্ছা শোনো বন্ধুরা, একটা কথা বলছি। কথাটা হলো, 63 বুড়ির মা একটা বোধহয় ড্রাম বা মোটর চেয়েছিল, ঠিক আছে? এই 63 বুড়ি একবারে না করে দিয়েছে, আমি দিতে পারবো না। তখন 63, মানে ওর বড় মাসি তখনকার বলেছে যে, মা, ওর কাছে কিছু যেতে হবে না, আমি তোমাকে দিব, ঠিক আছে? আমি তোমাকে দিব। এই 63 বুড়ির যখন ঘর ছিল না, যখন ইউটিউব ছিল না, ইউটিউব যখন করেনি, তখন 63 বুড়ির বর টাকলা তখনকার অন্যের বাড়িতে, অন্যের মানে কাপড়ের দোকানে কাজ করতো। কাপড়ের দোকানে কাজ করে কত টাকা বেতন পায়? অন্যের কাপড়ের দোকানে কাজ করে কত টাকা বেতন পায়? থাকার জায়গা ছিল না, খাওয়ার মতো কিছু ছিল না। তখন বড় মাসির বাড়িতে 6 মাস ছিল। বড় মাসি কি কম উপকার করেছে? আজকে বড় মাসিকে কিভাবে বাস দিচ্ছে, বড় মাসির চ্যানেল থেকে, চ্যানেলে মনিটাইজ থেকে অ্যাডসেন্স তাই সরিয়ে সরিয়ে নিয়েছে। যাই হোক, বড় মাসি, তুমি চিন্তা করো না, তোমার মানে চ্যানেলটা আছে, সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে? তুমি যে সত্যিগুলো প্রকাশ তুলে ধরেছো, এটার জন্যই তোমাকে অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে? হ্যাঁ, যখন তোর থাকার জায়গা ছিল না, খাওয়ার জায়গা ছিল না, তখন এই বড় মাসি তোকে থাকার মতো ব্যবস্থা করে দিল। হ্যাঁ, আজকে বড় মাসিকে এইভাবে বাস দিচ্ছিস, তোর কোনোদিন ভালো হবে রে 63 বুড়ি, আর তোর 63 বুড়ির ছেলে, ঠিক আছে? আচ্ছা, এখন কথাটা হলো যে ওই যে ফাঁসানি, ঠিক আছে, অবশ্যই দোষ আছে ফাঁসানি, ফাঁসানি দোষ থাকবে না কেন? অবশ্যই দোষ আছে। কারণ ফাঁসানিকে যখন বিয়ে করলো, কারণ এই 63 বুড়ির একটা চক্রান্ত আছে। চক্রান্তটা হলো উনি ওনার ছেলেকে কারো সাথে সংসার করতে দিবে না, কারণ ওনার ছেলে বা ছেলের বউকে একসাথে হতেই দেয় না, একসাথে হতেই দেয় না। ওনার স্বভাব হলো যখন ছেলে আর ছেলের বউ একসাথে কথা বলবে তখন চুপ চুপ করে উকি মেরে কথাগুলো শুনে, ঠিক আছে? কারণ ওনার মানে মেন্টালটা এত খারাপ, কারণ ওনাকেও ডাক্তার দেখানো উচিত এই 63 বুড়িকে, ঠিক আছে? ওনার মেন্টালটা এত খারাপ যে তারা স্বামী স্ত্রী কোনো কথা কবে, সে চুপ করে শোনে যে ওরা কি কথা বলে। কোনো জায়গায় দেখেছো, কোনো জায়গায় দেখেছো যে তারা স্বামী স্ত্রীর সুখ দুঃখের গল্প করতেই পারে, তার শাশুড়ি চুপ করে শুনবে বা মাঝখানে আঠার মতো গিয়ে বসে থাকবে? কোনো জায়গায় দেখেছো বা শুনেছো? না তো। আচ্ছা, যখন ওই ফাঁসানিকে যখন বিয়ে করলো, ওই পাঠার তখন 17 বছর বয়স নাকি, তখন সাবালিকা, হ্যাঁ সাবালিকা, নাবালিকা, যাই হোক, 18 বছর হয়নি, তখন হতো 17 বছর, ঠিক আছে? 17 বছরেই বিয়ের ফুল ফুটে গেছে এই পাঠা, হ্যাঁ, বিয়ের ফুল ফুটে গেছে। তখন ওই ফাঁসানিকে বিয়ে করছে। বিয়ে করার পরে এক মাসও থাকতে পারেনি, কারণ ওই ফাঁসানিকে অত্যাচার করেছে, অত্যাচার, অত্যাচার, অত্যাচার। এক মাসের মধ্যে ওর ফাঁসানির বাচ্চা পেটে আসে, মানে বাচ্চা পেটে আসছে। ওই বাচ্চাকে সে অস্বীকার করেছে যে বাচ্চাটা নাকি ওর না, ঠিক আছে? বাচ্চাটা নাকি ওর না, ফাঁসানি খারাপ, ফাঁসানি হ্যানা, ফাঁসানি তেনা, ফাঁসানিকে মানে মিথ্যে বদনাম দিয়ে বাড়ির থেকে বের করে দিয়ে তাকে ডিভোর্স দিয়ে দিল, ঠিক আছে? তার কিছুদিন পরেই, তার 6 মাস পরেই আবার ওই ঝিমির সাথে পরিচয় হলো। কারণ ঝিমির সাথে পরিচয় হলো, ঝিমির সাথে এরা না জাদুটোনা জানে, জানো? এরা জাদুটোনা জানে। এরা ভাবছে যে এরা অনেক খালি সব মেয়েদের নিয়ে ছিনিমিনি খেলবে, ঠিক আছে? তারপরে ঝিমির সাথে পরিচয় হলো, ঝিমির সাথে পরিচয় হওয়ার পরে ঝিমির সাথে বিয়ে হলো, হেনা হলো, তেনা হলো, সব কিছু। তারপরে ঝিমিকে বাড়িতে আসলো, এই যে মানে ভিডিওর মধ্যে 63 বুড়ি দেখায় কত ভালোবাসা, কত আদর, কত আদর, কিন্তু ঝিমিকে যেভাবে অত্যাচার করেছে একটা মেয়েকে ওরকম, সত্যি শুনলে খারাপ লাগে, খারাপ লাগে, কষ্ট লাগে যে মেয়েটাকে এইভাবে নির্যাতন করে, তাও মেয়েটা ওই পাঠার জন্য, সে পাঠার জন্য সব করতে রাজি, নির্যাতন সইতেও রাজি, সব করতেও রাজি। সে মেয়েটা বাড়িতে যখনকার নিজের বাড়িতে থাকতো তখন মেয়েটার গ্লেমারটা কেমন ছিল, আর যখন শ্বশুর বাড়িতে 63 বুড়ির বাড়িতে থাকে তখন গ্লেমারটা কেমন। কোনোদিনও পার্লারে যেতে পারে না, কোনোদিনও ভুরুটা প্লাক করতে পারে না, কোনোদিনও ভালো বেশি শ্যাম্পু দিতে পারে না। শ্যাম্পু দিলে কবে কি বোতল ভইরা ভইরা শ্যাম্পু দেয়, বোতল ভইরা ভইরা শ্যাম্পু দেয়, সোনার জিনিস। এই 63 বুড়ি, তোর মাই তো বললো তুই যদি সোনার জিনিস এত শাঁখা বাঁধানি, পলা বাঁধানি, গলার হার, নাকের নলক, হেনা তেনা সব কিছু পরতে পারিস, তাহলে তোর বউ, তোর ছেলের বউ কেন পরতে পারে না? ছেলের বউ যদি পরে না তাহলে ওটাও হিংসা, ওটাও হিংসা। আরেকটা কথা বলছি, তোর ছেলের বউকে তো তুই ভালো মতো খেতেও দেস না। শোনো বন্ধুরা, এই ঝিমিকে ভালো মতো খেতেও দেয় না। ডিম ওরা বাপ বেটা দুজনে, তিনজনে ই করে আমার ডিম খায় আর মেয়েটাকে অর্ধেক ডিম দেয়। তাহলে দেখো তোমরা কেমন মনোবৃত্তটা এর, হ্যাঁ? তাও সে তার স্বামীর সংসার করবে। তার চ্যানেল ডিলিট করে দিয়েছে এই পাঠা, তাও তার মনে কোনো আফসোস নেই, কারণ সে টাকা চায় না, পয়সা চায় না, গয়না চায় না, কিচ্ছু চায় না, সে শুধু চায় ভালোবাসা। সেই ভালোবাসাটাই 63 বুড়ি আর 63 বুড়ির ছেলে দিতে পারে না, ঠিক আছে? আচ্ছা, এখন আসে আসল রহস্যের মূল কারণ। রহস্যের মূল কারণটা হলো বন্ধুরা, যে এই যে 63 বুড়ির যে বরটা আছে টাকলা, টাকলারও কিন্তু বাবা মা আছে, ঠিক আছে? টাকলার বাবা মা আছে, টাকলার বাবা মাকে কিন্তু টাকলা কোনো দিনও দেখে না। কারণ টাকলা কি করে দেখবো? ওই 63 বুড়ি দরজাল মার্কা মহিলা টাকলাকে যদি বলে, "এই, এখানে বসে থাকবি", বসেই থাকবে। ছেলেকেও, মানে বরকেও হাতের তলায় রেখে দেয়, ঠিক আছে? হাতের তলায় রেখে দেয়। তার কি উচিত না, তার একটা ছেলে, মানে ওই পাঠার ঠাকুরদা, পাঠার ঠাকুরদা, তার কি উচিত না তার ছেলেকে, মানে তার বাবা মাকে দেখা? তার বাবা মাকে, মানে 63 বুড়ির শ্বশুর শাশুড়িকে কে দেখছে? তার 63 বুড়ির দুটো ননদ দেখছে, মেয়ে হয়ে তারা দেখছে, আর ছেলে হয়ে তারা দেখছে না। কিসের জন্য দেখতে পাচ্ছে না? এই 63 বুড়ির জন্য দেখতে পাচ্ছে না। কারণ 63 ওই বাবা মাকে যদি দেখে, তাহলে 63 বুড়ি একেবারে সংসারে তুমুল অশান্তি বাঁধিয়ে দিবে। তাহলে কি দায়িত্বটা কি ছেলের না, না মেয়ে? আজকে ছেলে মেয়ে যদি থাকে, তাহলে দায়িত্ব, বাবা মার দায়িত্বটা কিন্তু ছেলেই নেয়, মেয়েরা নেয় না। কিন্তু মেয়েদের মানে 63 বুড়ির মানে পাঠার পিসি, দুই পিসি আছে, দুই পিসির কিন্তু সচ্ছল অবস্থা না, কোনো রকম খালি চলে, তারাই কিন্তু তাদের বাবা মাকে দেখছে। আর 63 বুড়ির বর আর 63 বুড়ি তাকিয়েও দেখে না। তাহলে কি এগুলো ভালো হবে? আরে তোর যে পরিণাম কি হবে তুই নিজেও জানিস না 63 বুড়ি। তারপরে একটা কথা বলছি, কথাটা হলো তার ছেলে তিনটে নাকি তিনটে ক্যালপল খেয়েছে, আর তার বাপ ভিটামিন বড়ি খায়নি, ভিটামিন বড়ি, ঠিক আছে, কিচ্ছু খায়নি। আর সে বলছে না সে ফিনাল খেয়েছে, ফিনাল খেয়েছে, কিচ্ছু না, ফিনাল সারা শরীরে ছড়িয়ে দিয়েছে, কিচ্ছু খায়নি, কিচ্ছু না, ঠিক আছে। এগুলো ঝিমিকে খারাপ বানানোর জন্য, ঝিমিকে বাড়ি থেকে বের করানোর জন্য এগুলো চেষ্টা করেছে। তারপরে তোমার এই ওই হাসপাতালে তো ভর্তি হয়নি, এই 63 বুড়ি কী করেছে, নিজের চ্যানেলেও ভিডিও ছেড়েছে, তার ছেলের চ্যানেলেও ভিডিও ছেড়েছে। ভিডিও ছেড়ে সে বললো যে ইয়ের মৃত্যুর হাত থেকে সরে, মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে নিয়ে আসলাম ছেলেকে। কিন্তু না তো, না তো, না তো, সে ক্যালপল খেয়েছিল ঠিকই, তারপরে উনি বমি করেছিল, তারপরে মাসির বাড়িতে সারা রাত ছিল। কোনো হসপিটাল ফসপিটাল কোনো কিচ্ছু ছিল না। সব পর্দা আস্তে আস্তে ফাঁস হচ্ছে। আরে তোরা কতদিন আর নাটক করবি রে 63 বুড়ি বলতো, তোরা কতদিন নাটক করবি? এই নাটকের তো একটা শেষ হওয়া দরকার। আরেকটা কথা বলছি যে তোরা লক্ষ লক্ষ টাকা ইউটিউব থেকে ইনকাম করছিস, তাও বসে। তা 63 বুড়ি, তোর কি উচিত না তোর শ্বশুর শাশুড়িকে দেখা? তা তুই তোর শ্বশুর শাশুড়িকে দেখিস না, তুই আশা করিস কেমন করে তোর ছেলের বউ তোকে দেখবে? তুই আশা করিস কেমন করে তোর ছেলের বউ তোকে দেখবে? কারণ তোর ছেলের বউ তোকে কোনোদিনও দেখতো না, কারণ তুই যে তোর ছেলেকে হাতের মুঠোয় কেড়ে রেখেছিস, কারণ তোর ছেলেকে কিছু করেছিস জাদু টোনা, এই জন্যই তোর ছেলে কোনোদিনও কোনো বউকে নিয়ে খেতে পারে না। তুই তো বলিসই তোর ছেলেকে কোনোদিনও কারোর সাথে সংসার করতে দিবি না, ঠিক আছে? কোনোদিনও করতে দিবি না। শালা হারামজাদি, হ্যাঁ, লজ্জা করে না, নির্লজ্জ। আজকে নিজের মাই এর পর্দা ফাঁস করে দিল। হ্যাঁ, ছি, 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 এমন নির্লজ্জ, এমন নির্লজ্জ ইতর মহিলা কোথাকার। এই আমার ডিম খেতে পারিস, বউটাকে যে আদান ডিম দেস, আর তোরা আমার ডিম গিলতে পারিস? কিভাবে নির্যাতন করিস একটা মেয়েকে? হ্যাঁ, দেখ এখন ভোগ কর, ভোগ কর পরিণাম, ভয়ানক পরিণাম তোদের, বুঝলি মা ছেলে? তোদের পরিণাম ভয়ানক। ঠিক আছে বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।